হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতেও আমরা বিভিন্ন বিষয় নিয়ে কিভাবে কথা বলা শুরু করতে পারি এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। কিভাবে ইংরেজিতে কথা বলতে পারি, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা কিভাবে শুরু করতে পারি, ইন্ট্রোডাকশন কিভাবে দিতে পারি, হ্যাঁ এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। তো প্রথমত আমরা দেখব হচ্ছে বেসিক Self_introduction, কিভাবে বেসিক নিজের নিজের পরিচয় কিভাবে দিতে পারি আমরা ইংরেজিতে। ওকে, তো সাধারণত নিজের পরিচয় দিতে গেলে আমরা কি ধরনের কথাবার্তা বলতে হয়? প্রথমত নিজের নাম, হ্যালো my name is, আপনার নামটা আপনি বলবেন। আরিফ হলে আরিফ, সিয়াম হলে সিয়াম, যে কোনো নাম আপনি, শফিক, রফি, রফি, রহিম, করিম, যে নাম হয় আপনার সেই নাম বলবেন, my name is এই। তারপর ধরেন I am, আপনার এইজ, হ্যাঁ I am twenty three years old এরকম। I live in, কোথায় আপনি বাস করেন, I live in Dhaka বা I live in Comilla, Chittagong এরকম। কোথায় থাকেন সেটা বলতে হবে। I work as a teacher, I work as a doctor, I work as a, as a মানে হচ্ছে হিসেবে, হ্যাঁ আমি কি হিসেবে বা কি হয়ে কাজ করি, হ্যাঁ I work as a, এই জিনিসগুলো এই জিনিসগুলো মুখস্থের মতো করে ফেলবেন বলতে বলতে, হ্যাঁ যেন আপনার আপনার পরিস্থিতিতে আপনি বলতে গেলে যাতে না আটকায়। হ্যাঁ, তারপর হচ্ছে I am a student at কোন ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেখানে আপনি কোথায় পড়েন সেটা বলতে পারেন। হ্যাঁ, I like, আপনি আপনার I like মনে করেন swimming, I like playing cricket, এরকম আপনার হবিটাও বলতে পারেন। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা কোথায় বলি যে নিজের পরিচয় দিতে গেলে এই জিনিসগুলো আমরা আমরা আমাদেরকে মূলত এই জিনিসগুলোই বলতে হয়। তো এই কথাগুলো আপনারা ভালো করে মুখস্থ করে ফেলেন, বা যদি কথা বলতে গেলে যদি খুব বেশি জড়তা ফিল করেন, বলতে বলতে জিনিসগুলোকে আপনি আয়ত্ত করে ফেলেন। Hello, my name is Rafiq, I am twenty five years old, I live in Dhaka, I work as a student, I, I work as a teacher, I work as a uh, social worker এরকম। I am a student at Dhaka University or Dhaka City College এরকম। I like playing cricket, uh, playing football, অথবা I like reading books, এরকম আপনারা বলতে পারেন। তারপরে ধরেন আমরা কনভারসেশন প্র্যাকটিস করবো একটু। Introducing yourself to a neighbour, একজন প্রতিবেশীর কাছে নিজেকে পরিচয় করিয়ে দেওয়া। হ্যাঁ, ধরেন আপনি কারোর সাথে কথা বলতেছেন এরকম প্রতিবেশী যার সাথে মানে আপনার সচরাচর দেখা হয় না, মানে বা নতুন দেখা হয়েছে এরকম। হ্যালো my name is, অথবা হাই my name is অমুক, একটা নাম আপনার যেই নাম হয়। I live in the apartment next door, I live in the apartment next door, আমি মানে আমি পাশের বাসার মানে পাশের অ্যাপার্টমেন্টটাতেই আমি থাকি। I live in the apartment next door, I live in the apartment next door. তখন সে তখন সে কীরকম বলবে, hello nice to meet you, হ্যাঁ I am, আপনার প্রতিবেশীর নাম সে বলবে। I just moved in yesterday, I just moved in yesterday, আমি জাস্ট গতকালকে এসেছি। যদি সে গতকালকে এসে থাকে সে হয়তো বলবে বলবে এই কথাটা, I just moved in. হ্যাঁ, তো এই কথাটাকে সে অন্যভাবেও বলতে পারে বা আপনারা চাইলে অন্যভাবেও কথাগুলো বলতে পারেন, কিন্তু এখানে যেভাবে আছে বা যেভাবে বলতেছি সেভাবে আপনারা এই প্যাটার্নটাতে অভ্যস্ত হয়ে গেলে এটাও একটা নতুন জিনিস আপনি শিখে ফেললেন এবং উপযুক্ত সময় কাজে লাগাইতে পারবেন। তো ভিডিওটা বারবার দেখে বা এই জিনিসগুলোকে বারবার বলে বলে আমার মতো করে বলে বলে অভ্যস্ত হয়ে নেন, যাতে আপনার পরিস্থিতিতে আপনি কাজে লাগাইতে পারেন। I just moved in yesterday, আমি জাস্ট গতকালকে এসেছি। তখন হয়তো আপনি বললেন যে welcome to the neighbourhood, মানে মানে প্রতিবেশী প্রতিবেশী কি বলে এটাকে, প্রতিবেশী হওয়াতে আপনি স্বাগত স্বাগতম জানাচ্ছেন, welcome to the neighbourhood. হ্যাঁ, নেইবারহুড, ব্রাদারহুড, এই জিনিসগুলো আমরা জানি, ব্রাদারহুড ভ্রাতৃত্ব, এরকম নেইবারহুড হয়তো বা প্রতিবেশিত্ব, এরকম কিছু একটা। I work as a, ধরেন টিচার বা ডক্টর যাই হোক, what about you, আমি এই হিসাবে কাজ করি, আপনার আপনি কি করেন? হ্যাঁ, তখন সে হয়তো বললো যে I am a doctor, এরকম সে তার শখটা সম্পর্কে বললো। এই এইভাবে আমরা প্রতিবেশীর সাথে পরিচিত হতে পারি। তারপরে ধরেন নতুন একটা ক্লাসে introducing yourself in a new class, নতুন একটা ক্লাসে কিভাবে নিজের পরিচয়টা দিবে। শুরু হতে পারে এরকম, গুড মর্নিং এভরিওয়ান, হ্যাঁ good morning everyone, my name is Mohsin, Mohsin নাম হলে Mohsin, my name is Mohammad Mohsin, I am a student at কোন একটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে সে পড়ে এই ইউনিভার্সিটিতে আমি পড়ি। এই তখন কেউ একজন বললো যে welcome Mohsin, হ্যাঁ can you tell us little more about yourself, can you tell us little more about yourself, মানে তোমার সম্পর্কে আরেকটু বেশি করে আমাদেরকে কিছু বলতে পারো কিনা, আরেকটু বিস্তারিত। Can you tell us a little more about yourself. হ্যাঁ, আমি গতকালের ভিডিওতে বলেছি যে কিভাবে আমরা প্রশ্ন করতে গেলে আমরা কিভাবে এক্সপ্রেস করতে পারি প্রশ্নটা, প্রশ্নের ব্যাপারে একটু সতর্ক হয়ে এক্সপ্রেশনটা দিতে হবে। হ্যাঁ, কারণ আপনার গলার টোনটার উপরে নির্ভর করবে যে এটা কি প্রশ্ন নাকি একটা নর্মাল একটা স্টেটমেন্ট। তো সো প্রশ্নটা এরকম হইতে হবে, can you tell us a little more about yourself, হ্যাঁ, অথবা can you tell us a little more about yourself, এভাবে প্রশ্নটা হইতে পারে। তখন সে হয়তো বললো শো, শো, এটা আমরা বলি শিওর, এটা শিওর না বলে শো। হ্যাঁ, I am, সে তার বয়সটা বললো যে I am twenty five years old and I like, hobby টবি বললো, I am I like reading, I like riding bicycle, এরকম। I am looking forward to studying with all of you, I am looking forward, I am looking forward to studying with all of you. Looking forward মানে হচ্ছে আমি, লুকিং ফরওয়ার্ড মানে হচ্ছে সামনে খুঁজছি এরকম না, লুকিং ফরওয়ার্ড মানে হচ্ছে যে আমি তোমাদের সাথে পড়াশোনা শুরু করার ব্যাপারে আগ্রহী বা খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে পড়াশোনা শুরু হবে বা এরকম।
ওকে, তারপরে ধরেন নিজের রুটিন সম্পর্কে বলা যে আপনার রুটিনটা কীরকম। হ্যাঁ, তো এই নিজের রুটিন সম্পর্কে বলতে গেলে কি কি সাধারণত বলবেন আপনি, কখন আপনি ঘুম থেকে ওঠেন? হ্যাঁ, তো I wake up, wake up মানে হচ্ছে ঘুম থেকে ওঠা, wake up. I wake up at ধরেন সিক্স এ এম, আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I usually কি করেন আপনি সকালে? I usually study in the morning অথবা I usually exercise in the morning, আমি সকালে সাধারণত ব্যায়াম করি, এরকম। I go to work অথবা স্কুল বা যে কোনো কিছু হোক, অ্যাট টাইমটা বলবেন যে আই কোন সময় আমি কাজে যাই। I go to work at eight A M এরকম, বা nine A M. I have lunch at, কোন সময় আপনি লাঞ্চ নেন। I come home at, কোন সময় আপনি বাসায় আসেন। I like to, যে কাজটা আপনি করতে পছন্দ করেন, I like to এই in the evening, I like to read in I like to read in the evening অথবা I like to gossip in the evening, সন্ধ্যার সময় আড্ডা মারতে পছন্দ করি। হ্যাঁ, যাই করতে পছন্দ করেন সেটা আপনি বলতে পারেন। নিজের রুটিন সম্পর্কে কনভারসেশনে যদি কারোর সাথে কথাবার্তা বলতে চান, ধরেন আপনি কাউকে জিজ্ঞাসা করলেন, so what's your daily routine like these days, what's your daily routine like these days, মানে ইদানিং আপনার ইদানিংকালে আপনার কাজের রুটিনটা কি, কি করেন টোরেন, এরকম ভাবে। তাহলে what's your daily routine like these days, what's your daily routine like these days. হ্যাঁ, I usually I usually wake up at seven A M. I have I have breakfast and then head to work at eight thirty. I have breakfast I have breakfast and then head to work, head to work, head to head to জিনিসটা মানে হচ্ছে কোনো দিকে প্রবেশ করা, হ্যাঁ, head to, then head to work at eight thirty, আমি সাড়ে আটটায় কাজে প্রবেশ করি। ওকে, তো সে হয়তো বললো সাউন্ডস বিজি, সাউন্ডস বিজি মানে আপনাকে ব্যস্ত মনে হয়। What do you do after work, কাজের পরে আপনি কি করেন? তখন আপনি বললেন যে I I come I come home around six P M and then I like to relax by reading or watching T V. I come home around six P M I come home around six P M and then I like to relax by reading or watching T V. আমি পড়ে অথবা টিভি দেখে নিজেকে রিল্যাক্স করতে পছন্দ করি। এই রুটিন সম্পর্কে কোনো একজন ক্লাসমেটের সাথে যদি কথাবার্তা বলতে চান তখন কথাগুলো কীরকম হইতে পারে? যদি যদি মনে করেন প্রশ্ন করে দুইজনের মধ্যে যে কোনো একজন, what do you what do usually do on a typical weekday, মানে সাধারণ ছুটির দিনে তুমি কি করো? হ্যাঁ, what do usually do on a typical weekday, একটা সাধারণ ছুটির দিনে তুমি কি করো? তখন সে হয়তো বললো I am a student so I attend classes in the morning, আমি একজন ছাত্র সুতরাং আমি মানে সকালের দিকে ক্লাস করি। অর্থাৎ মানে হচ্ছে সে অন্যান্য দিনে কোনো একটা কাজ টাজ করে, আর উইকডেতে সে মানে বন্ধের দিন সে একটা কোনো ক্লাসে যায়, কিছু একটা কোর্স টোর্স বা এরকম করে। After lunch I study or work on assignments. লাঞ্চের পরে আমি পড়াশোনা করি অথবা অ্যাসাইনমেন্টের উপরে কাজ করি। In the evening I usually go for a walk or meet friends. মানে সন্ধ্যার দিকে আমি সাধারণত হাঁটতে যাই অথবা বন্ধু বান্ধবের সাথে দেখা করি। এই তারপরে ধরেন ডিসকাসিং হবিজ অর ইন্টারেস্ট, কীভাবে মানে শখ অথবা
কীভাবে ইন্টারেস্ট,
ইন্টারেস্ট আগ্রহের বিষয় নিয়ে কথাবার্তা বলবেন।
তো এরকম
তো এরকম ক্ষেত্রে সাধারণত কি ধরনের কথাবার্তা হয়?
I activity,
I enjoy activity, যে যে অ্যাক্টিভিটি আপনি পছন্দ করেন, I enjoy playing, I enjoy swimming এরকম।
I enjoy, অথবা কি করতে
অথবা I like to কি করতে পছন্দ করেন সেটা বলবেন, I like to watch T V in my free time. হ্যাঁ, I am interested in, আমি আমি কিসে আগ্রহী, I am interested in যে ব্যাপারটাতে আগ্রহী সেটা বলবেন।
I যে
I am interested in doing research, I am interested in playing cricket এরকম।
I
I usually
কি করেন,
কি করেন আপনি অন উইকডেজ? হ্যাঁ, I usually play guitar on weekdays এরকম, সরি উইকেন্ডস।
কনভারসেশন, কথাবার্তা।
কনভারসেশন প্র্যাকটিস, কথাবার্তা কীভাবে প্র্যাকটিস করবেন?
সো
সো আগের যেই ইয়েটা ছিল ওইটার মতোই অনেকটা।
So
So what do you like to do in your free time, মানে ফ্রি সময় আপনি কি করতে পছন্দ করেন?
মানে ফ্রি সময় so what do you like,
So what do you like to do in your free time?
I
I enjoy playing guitar and watching movies.
how about,
How about you?
I and how about,
I enjoy playing guitar and watching movies. How about you? তোমার ব্যাপার কি, তুমি কি করতে পছন্দ করো?
তুমি কি, I am really
I am really into painting. I am really into painting. দেখেন ইনটু পেন্টিং, ইনটু মানে কি আমরা জানি যে কোন একটা জিনিসের ভিতরে, পেন্টিং এর ভিতরে মানে হচ্ছে আমি পেন্টিংটা পছন্দ করি, পেন্টিং এর মধ্যে সময়টা দিতে পছন্দ করি।
ইনটু মানে পেন্টিং,
I am really into painting, এই এক্সপ্রেশনটা আপনারা মনে রাখতে পারেন, নতুন আপনার জন্য নতুন হওয়ার সম্ভাবনা বেশি যে I am really into painting, আমি পেন্টিংটা পছন্দ করি।
I am really মনে রাখবেন যে I am really আমি painting and like
And like to play football on weekends, and like to play football on weekends, আমি সপ্তাহের শেষে ফুটবল খেলতে পছন্দ করি।
and like weekend, আমি সপ্তাহে ফুটবল এরকম
এরকম বিভিন্ন ইন্টারেস্ট নিয়ে এই এই ইয়েটা মোটামুটি
বেশ কিছু।
বেশ কিছু জিনিস নিয়ে এখানে আলোচনা করা হয়েছে।
তো এই প্র্যাকটিস
তো এই প্র্যাকটিসগুলো আপনারা বারবার এই ভিডিওটার সাথে সাথে আপনারা লাইনগুলা একটু বারবার প্র্যাকটিস করেন, হ্যাঁ, একটু বারবার এই ভিডিওটা কয়েকবার দেখেন এবং চেষ্টা করেন যে আধা ঘন্টা এক ঘন্টা সময় এই কথাগুলো নিয়ে কাটাইতে।
একটু বারবার, একটু বারবার চেষ্টা করেন আধা ঘন্টা, যেমন I am really,
যেমন নতুন যে জিনিসগুলো, I am really into painting, হ্যাঁ, তারপরে ধরেন হেড টু কোনো একটা জায়গায় প্রবেশ করা, হ্যাঁ,
হ্যাঁ
এইরকম জিনিসগুলোকে, নতুন যে জিনিসগুলো আছে এগুলো প্র্যাকটিস করে করে একটু ঝালাই করেন যাতে নিজের প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তারপর ধরেন গ্রুপ ডিসকাশনে কিভাবে নিজের কথাবার্তা বলবেন, নিজের ইন্টারেস্ট সম্পর্কে, নিজের আগ্রহের জায়গাটা সম্পর্কে কিভাবে গ্রুপে কথাবার্তা বলতে পারেন। তখন হয়তো বা I am interested in photography, I am interested in photography, হ্যাঁ, I spend a lot of time taking pictures, I spend a lot of time taking pictures around the city. আমি এই শহরের আশেপাশে প্রচুর কি ছবি টবি তুলে সময় কাটাই। কেউ একজন বলে that sounds great, that sounds great, I like cooking, so I usually try new recipes at home. I like cooking, so I usually try new recipes at home. আমি নতুন রেসিপি বাসায় বানাইতে পছন্দ করি, এরকম। তো সর্বশেষ যেটা সেটা হচ্ছে একটা মানে পরিবার নিয়ে কথাবার্তা বলা, তারপরে talking about family tradition with a friend, পারিবারিক ঐতিহ্য নিয়ে কথাবার্তা বলা, এই জিনিসগুলো আছে এখানে। তো এই শেষ দুইটা বিষয় নিয়ে আলোচনা করে আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো টকিং অ্যাবাউট your family, নিজের পরিবার সম্পর্কে কথাবার্তা বলা। তো এখানে সাধারণত আমরা কি বলি ফ্যামিলি নিয়ে কথাবার্তা বলতে গেলে? এখানে সাধারণত আমরা যে আমার ভাই বোন কি আছে না আছে, I have three siblings, আমার তিনজন আরো ভাই বোন আছে এরকম। My father or mother is a কি আপনার হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, বা মা হইলে বাবা হইলে যেটা সেটা বলতে পারেন। My family lives in, কোন শহরে আপনারা থাকেন, হ্যাঁ, বা কোথায় থাকেন। We usually কি করি উইকেন্ডে, সপ্তাহে ছুটির দিনে উইকেন্ডে আমরা কি করি সেটা বলতে পারেন। I usually we usually play কোনো একটা খেলা, play chess together on weekend, so to play carrom, ludo together on weekend. তারপর হচ্ছে কনভারসেশন প্র্যাকটিস, কথোপকথন প্র্যাকটিস। এখানে আমরা মনে করেন কেউ একজন জিজ্ঞাসা করলো যে tell me about your family, তুমি তোমার নিজের পরিবার সম্পর্কে বলো। Do you have any siblings, তোমার কোনো ভাই বোন আছে কিনা? Yes, I have two brothers. My my father is a teacher and my mother is a doctor. We live in Dhaka, বা যেই শহরে আপনি থাকেন। Talking about family traditions with with a friend, পারিবারিক ঐতিহ্য নিয়ে কথাবার্তা বলা, পরিবারে কোন জিনিসটা সাধারণত করে বা যেটা পারিবারিক ঐতিহ্য অনেক দিন ধরে চলে আসতেছে এরকম। What do you what do you and your family usually do on holidays, মানে ছুটির দিনে তোমরা তুমি অথবা তোমার পরিবার কি করো। What what do you usually do what do you and your family usually do on holidays. উত্তরে হয়তো বা কিছু একটা বলতে তো হবে, সেটা হচ্ছে we usually have a big family dinner, একটা পারিবারিক ডিনার আমরা করি বড় করে। হ্যাঁ, my my mom cooks and we will all help out, আমরা সবাই সহযোগিতা করি। It's a lot of fun.
এই জাতীয় কথাবার্তা আমরা বলতে পারি, এগুলোই বলতে হবে এমন কোনো কথা নাই। তবে এখান থেকে যেই বাক্যগুলো আপনার মনে হয় যে এই সেন্টেন্সটা সুন্দর বা এটা আমার আসলে এইভাবে বললে আসলে ভালো হতো, বা আপনি হয়তো বা কোনো একভাবে বলেন, ট্রাই করেন যে কোনো একভাবে বলার, ওই ধরনটার জায়গায় এটা ইম্প্রোভাইজ করলে যদি মনে হয় যে হ্যাঁ, এটা সুন্দর হয়, এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।